পৃথিবীতে এমন অনেক ব্রত আছে যা মানুষ পালন করে সংসারের মঙ্গল ও আত্মার মুক্তির জন্য, কিন্তু আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী এমন এক ব্রত যা অপরাধীকেও মুক্তির আলোয় পৌঁছে দিতে পারে। এই একাদশীর মাহাত্ম্য শুধু পুরাণে লেখা নেই, ভক্ত হৃদয়ে আজও জ্বলছে তার দীপ্তি। আসুন জেনে নিই এক ভয়ঙ্কর পাপ থেকে মুক্তির অলৌকিক গল্প। প্রাচীনকালে অলকাপুরীতে ছিল এক শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। কুবের দেবতার মালি হেমমালি প্রতিদিন শিবের পূজার জন্য তিনি ফুল জোগাড় করতেন। কিন্তু একদিন হেমমালি তার স্ত্রীর প্রতি মোহে আটকে গিয়ে শিব পূজার ফুল তুলতে ভুলে গেল। শিব পূজার সময় পেরিয়ে গেলে ক্রুদ্ধ কুবের তাকে অভিশাপ দেন, তোর প্রিয়তম ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা। অভিশপ্ত হেমমালি দিনের পর দিন কষ্ট পেতে লাগলো। শেষে সে হিমালয়ে গিয়ে মহর্ষি মার্কেন্ডেয়র আশ্রমে উপস্থিত হয়। যেহেতু হেমমালি দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ছিল এবং সেই জন্য সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। মার্কেন্ডেয় মুনি বললেন, তুমি যোগিনী একাদশীর ব্রত পালন করো, এ ব্রতের শক্তিতেই তুমি মুক্তি পাবে। হেমমালি একাদশীতে উপবাস, জপ ও প্রার্থনা করল এবং আর সেই পুণ্যের প্রভাবেই তার পাপ ধুয়ে যায়, রোগ সেরে যায় এবং সে পুনরায় কুবেরের রাজসভায় ফিরে যায়। যোগিনী একাদশী হল চুরাশি লক্ষ যোনি থেকে মুক্তির এক পথ। যে ব্যক্তি এই দিন উপবাস করে তার পূর্বজন্মের পাপ, বর্তমানের ভুল সব ধুয়ে যায়। পুরাণে বলা হয় যে এই ব্রতের ফলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। যোগিনী একাদশী আমাদের শেখায়, পাপ করলেও যদি অনুতাপ থাকে আর ভগবানের স্মরণে ব্রত পালন করা যায়, তাহলে ঈশ্বর তাকে ক্ষমা করেন।